দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। একদিকে রয়েছে লুয়ের সতর্কতা, অন্যদিকে স্বস্তির খবর। রাজ্যের জেলায় জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে, যার মূল কারণ পশ্চিম দিক থেকে আসা শুষ্ক ও গরম হাওয়া। অন্যদিকে একটি অক্ষরেখা অবস্থান করছে উত্তরবঙ্গে, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে আর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেরোই মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করার কথা জানিয়েছে হাওয়া অফিস। বুধবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃহস্পতিবার পর্যন্ত তীব্র গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। বিশেষ করে পশ্চিমের পাঁচ থেকে ছটি জেলায় দুপুরের দিকে লুয়ের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার বিকেলে কালবৈশাখী সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। বজ্রপাত সঙ্গে শিলাবৃষ্টি সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বিকেলের দিকে আঞ্চলিকভাবে কোনো কোনো এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.